আরে আরে আরে, ওইটা হামার পাড়ার আরব নহয়? কি রে বাসেত, তুই কেমন আছিস? মুই ভালো আছো, তুই কেমন আছিস? কি কছিস দে আরব, তুই ভালো হাগিস? মুই কষা হাগু। ও, এ তো ফির টসা শুনা পায় না। এ বাসেত, কি কছিস, কি কছিস? তুইও কষা হাগিস? এ গন্ড মূর্খ শালা, এরপর কিন্তু থাপড় খাবু। কি কছিস দে ভণ্ড মুরগি, পাপড় খাবু? এই শালা কসমন গন্ড মূর্খ থাপড় খাবু। এ ফির শুনা পাইছে ভণ্ড মুরগি পাপড় খাবু। আরব বে, তুই এলা বাড়িত কি করেছিস? মুই এলা বাড়িত কি পড়ছ? এ পাগলা, তুই দেখা না পাস তোর সাথে মুই এলা কথা কছ, আর তুই কছিস পড়ছ। এই গোলামের বেটা মোক পাগলা করে ছাড়ি দিবি। এ বাড়ি যা। কি বাড়ি খা? বাড়ি ফির খাওয়া যায়? এ তামান পাগলা পাগলি হামার এই বিন্নাকুড়িত। এ ভাই, তুই থাকিস, মুই বাড়ি গেনু। বাড়ি মনু? তোর বাড়িত কায়েম হইছে রে? আর কথা কওয়া যাইবে না, মুই চলি যাবো।